বন্ধুরা, চলে এসেছি আজকে মাম্মামের বাড়িতে। আর মাম্মাম রয়েছে আমাদের বাড়িতে। এদিক দিয়ে যেতেছিলাম, তাই মাম্মামের বাড়িতে একটা ভিডিও করলাম। এই যে মাম্মামের বাড়ি, মাম্মাম এখন আমাদের বাড়িতে রয়েছে, এই বাড়িতে নেই। দেখি মাম্মামের বাড়িতে কেউ আছে নাকি। কেউ নেই, মাম্মামদের বাড়িতে কেউ নেই। মাম্মাম আমাদের বাড়িতে রয়েছে এখন। ওদের বাড়িতে মনে হয় সবাই গেছে মাঠে কাজ করতে গেছে হয়তো। সবাই মাঠে ঘাটে কাজ করে তো, এবার কেউ থাকে না ওদের বাড়িতে। এবার মেয়েটা সারাদিন একা একা ঘোরে, তার জন্য নিয়ে গেছে আমি। এখন দেখছি এই বাড়িতে কেউ নেই। এই মাম্মাম যদি থাকতো তাহলে ও এরকম একা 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 ঘুরে বেড়াতো জঙ্গলে জঙ্গলে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখন মাম্মাম তো নেই, কী করা যাবে। মাম্মাম বাড়িতেও কেউ নেই, নাহলে আমি দু চারটে কথা বলতে পারতাম। কেউ দেখছি নেই, ফাঁকা, একা একা ফাঁকা বাড়ি। মাম্মাম বলছিল ওদের বাড়িতে আসবে, কিন্তু কিন্তু একা একা এই ঘোরে, কেউ থাকে না দেখার, তার জন্য আমি ওকে নিয়ে আসি না। ও বলে আমি আমাদের বাড়িতে যাব, কিন্তু আমি নিয়ে আসি না ওকে, একা একা ঘোরে বলে। কষ্ট, খুবই কষ্ট, একা একাই থাকে। ওর একা খাওয়ার ঠিক নেই, স্নানের ঠিক নেই, একা একা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়। এর বাবা মা মাঠে ঘাটে কাজ করে, তার জন্য ও যতই বলুক ওকে আনবো না। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে কমেন্ট করছেন একটু কমেন্টে জানাবেন জায়গার নাম, তাহলে আমি পরবর্তী ভিডিওতে উল্লেখ করতে পারবো তার নাম। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এই ভিডিওটা কোথা থেকে দেখছেন, তাহলে পরবর্তী ভিডিওতে আমি তার নামটা নেব।
যেমন আগের ভিডিও থেকে দেখেছেন দেবজিৎ কর্মকার হাওড়া থেকে, আগের ভিডিওটি দেখেছেন। গৌতম চক্রবর্তী কালনা থেকে দেখেছেন। আর মুর্শিদাবাদ থেকে দেখেছেন হলো পাপিয়া অধিকারী। সবাইকে ধন্যবাদ ভিডিওটিতে কমেন্ট করার জন্য। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে ভিডিওটি দেখছেন। মাম্মামের এই যে বাড়ি, মাম্মাম নেই, মাম্মামকে আনবো কিছুদিন পরে, ওকে ঘুরিয়ে নিয়ে সঙ্গে করে নিয়ে আসবো, আবার সঙ্গে করে নিয়ে যাব। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন। আপনাদের প্রতিটা কমেন্ট পরবর্তী ভিডিও বানানোর সহযোগিতা এবং আগ্রহ প্রকাশ করে। চ্যানেলটিকে একটু সবাই সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। মাম্মামের সঙ্গে দেখা করাতে পারলাম না, মাম্মাম যেহেতু আমার বাড়িতে রয়েছে, তাই আমি এদিক দিয়ে যেতেছিলাম, তাই মাম্মামের বাড়িটা অনেকেই দেখতে চেয়েছিলেন, তাই ভিডিওটা করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।